বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংগঠিত হত্যার বিষয়ে অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন নিরপেক্ষভাবে তদন্ত করবে। আগামী সপ্তাহে জাতিসংঘের তদন্ত দল ঢাকায় আসবে। ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে দেখা করার পর তারা এসব জানান। এদিকে পররাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছেন ঢাকায় নিযুক্ত রাশিয়া এবং জাপানের রাষ্ট্রদূত। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
সম্প্রতি বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যার স্বাধীন তদন্ত করবে জাতিসংঘ। জাতিসংঘের নেতৃত্বে ও অর্থায়নে এই তদন্ত হবে। তাদের সব সহযোগিতা দেবে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেনের সাথে দেখা করেন। পরে তিনি সাংবাদিকদের জানান, সম্প্রতি বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংঘটিত গণহত্যার স্বাধীন তদন্ত করবে জাতিসংঘ। জাতিসংঘের নেতৃত্বে ও অর্থায়নে এই তদন্ত দল কাজ করবে।
The coming days on the priority.
সাম্প্রতিক হত্যাকাণ্ডের তদন্তের জন্য বাংলাদেশে আসবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। স্বাধীনভাবে কাজ করবে তারা। এই তদন্তের অর্থায়ন করবে জাতিসংঘ।
পরে পররাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেন রাশিয়া এবং জাপানের রাষ্ট্রদূত। এই দুই রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের উন্নয়নে সহযোগিতা অব্যাহত রাখবে তাদের সরকার।
Diplomatic relations, it was
বাংলাদেশের সাথে রাশিয়ার সম্পর্ক দীর্ঘদিনের। আগামীতেও রাশিয়া সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে।
and will remain a trusted friend of.
Transition and
Japan আশা করে বাংলাদেশ তাদের গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করবে এবং উন্নয়ন অব্যাহত রাখবে। এক্ষেত্রে জাপান তাদের পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখবে।
the transition.
কূটনীতিকদের সাথে বৈঠক শেষে পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি হত্যাকাণ্ডে নিরপেক্ষ তদন্ত চায় সরকার।
স্বাধীন যতই হোক না কেন, তারপরেও তো আমাদের ইনভলভমেন্ট থাকতেই হবে আমাদের, কারণ এই সরকারও চায় যে একটা ট্রান্সপারেন্ট একটা investigation হোক এবং তার ভিত্তিতে আইনগত ব্যবস্থা নিয়ে শাস্তি দেওয়া হোক কাউকে, কিন্তু আরবিট্রারিলি বা সামারি ট্রায়ালের কোনো চিন্তা কিন্তু সরকারের নেই।
রাশিয়া এবং জাপানের সাথে সুসম্পর্ক বজায় রেখেই কাজ করা হবে। তবে রাশিয়ার উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বিবেচনায় নিয়ে সম্পর্ক এগিয়ে নেওয়া হবে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।